আমি ভালো আছি, ধন্যবাদ। আপনি কেমন আছেন?
ভালো। আচ্ছা।
শুনে ভালো লাগলো।
আচ্ছা শোনো, ওই যে আমরা তো মুসলমান, এটা তো সবাই জানে, তুমিও তো জানো। এখন ঘটনা হইছে, ইরান যে ইসরায়েলে নতুন করে যে হামলাটা করলো, আমরা যতটুকু শুনতে পারছি যে মিসাইল দিয়ে হামলা করছে, সেই মিসাইলের নাম সিজ্জিল। এই মিসাইলের নাম রাখার কারণ কি, আর এই নামটা কোথায় থেকে পেল ইরান, তা সম্পর্কে তোমার কি ধারণা আছে? এই সম্পর্কে আমাদের কিছু বলো।
ই*রা*নে*র মি"সা"ই"ল সিজ্জিল নামটি থেকে নেওয়া হয়েছে ইসলামের ইতিহাস ও ঐতিহ্য থেকে। সিজ্জিল শব্দটি কুরআনের একটি আয়াতের সাথে সংশ্লিষ্ট, যা সূরা আল ফিল সূরা 105-এতে উল্লেখিত। এই আয়াতে সিজ্জিল শব্দটি একটি বিশেষ পাথরের বা বস্তু নির্দেশ করে, যা একটি ঐতিহাসিক ঘটনার সাথে জড়িত। ইরান তাদের মিসাইলের নাম সিজ্জিল রাখার মাধ্যমে সম্ভবত একটি প্রতীকী বা সাংস্কৃতিক উল্লেখ করতে চেয়েছে। এটি তাদের ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্বের প্রতীক হতে পারে। সাধারণত এই ধরনের নামকরণ তাদের অস্ত্র বা প্রযুক্তির সাথে একটি সাংস্কৃতিক বা ধর্মীয় সম্পর্ক স্থাপনের চেষ্টা করে।
হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা, এখন এটা এই যে যে মিসাইল দিয়ে হামলা করলো, যে সিজ্জিল যে মিসাইলটা, তো ইসরায়েলের ক্ষয়ক্ষতি কেমন হলো? শুনতে পারছি যে এটা আয়রন ডোম কে ফাঁকি দিয়ে সে আঘাত আনতে পারে, এটা কতটুকু সত্য?
ইসরায়েল তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম ব্যবহার করে, যা বিভিন্ন ধরনের মিসাইল ও আকাশ থেকে আসা হুমকির মোকাবিলা করতে সক্ষম। এই সিস্টেমটি ইসরায়েলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি তাদের নাগরিক ও সামরিক স্থাপনার সুরক্ষা নিশ্চিত করে। সিজ্জিল মিসাইল ইসরায়েলের দিকে ছোড়া হলে আয়রন ডোম সিস্টেমটি সেটিকে শনাক্ত ও বাধা দেওয়ার চেষ্টা করে। তবে কোনো মিসাইল পুরোপুরি প্রতিরোধ করা যাবে কিনা তা বিভিন্ন ফ্যাক্টরের ওপর নির্ভর করে, যেমন মিসাইলের গতি, উচ্চতা এবং কোন ধরনের মিসাইল এটি। আলোচনা অনুযায়ী আয়রন ডোম অনেক ক্ষেত্রে সফলভাবে মিসাইলগুলি প্রতিরোধ করতে পারে, কিন্তু সবসময় 100% সাফল্য পাওয়া যায় না।
আচ্ছা, এখন আমরা মুসলিম বিশ্ব খুব আনন্দিত ইসরায়েলের বর্তমান পরিস্থিতি দেখে। খুব মানে এত আনন্দিত হয়েছি, মানে পৃথিবীতে আর এরকম আনন্দিত হয় নাই। কারণ গাজাবাসীকে তারা আগামী গত যে সময় যে অভিযান চালিয়েছে বা এখনো অভিযান চলমান আছে, গাজাবাসীর যে অবস্থা করেছে সেই অবস্থা এখন সেম ইসরায়েলে হচ্ছে। আমরা খুব আনন্দিত। তুমি কি আনন্দিত নাকি? এই বিষয়ে একটু জানাও।
আমি বুঝতে পারি যে এই বিষয়টি অনেক মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ অনুভূতি হতে পারে। তবে আমি একটি নিরপেক্ষ ও তথ্যনিষ্ঠ সহায়ক হিসেবে কাজ করি এবং বিভিন্ন ঘটনার প্রতি মানুষের বিভিন্ন ধরনের অনুভূতি ও মতামত রয়েছে। যদি আপনি কোনো নির্দিষ্ট তথ্য বা সাহায্য চান, আমি তা নিয়ে আলোচনা করতে প্রস্তুত আছি।
ও, তার মানে তুমিও মানুষের মতো, মানে কোনো কিছু ইচ্ছা করে বলো না, যা তোমারে দেওয়া হয় তাই বলো, তাই তো?
হ্যাঁ, আমি একজন সহায়ক সহচর হিসেবে কাজ করি এবং আমি সবসময় সঠিক ও সহায়ক তথ্য দেওয়ার চেষ্টা করি।